আজকের দুনিয়ায় দুটো শব্দ সব থেকে বেশি ব্যবহৃত হয়। সেই দুটো শব্দ হচ্ছে সঠিক আর ভুল, সত্য অথবা মিথ্যে। এই দুটো শব্দই পৃথিবীর সকল দ্বন্দ্বের কারণ। আমরা সবাই এই দুটো শব্দকেই বেশি গুরুত্ব দিই, কিন্তু সবথেকে বেশি করেই অজানা এই দুটো শব্দ। আসল সত্য কি আর সত্য নয়ই বা কি, এটা আমরা ভালো করে জানি না, বা এটা কিভাবে যাচাই করব সেটাও ঠিক করে জানি না। আজ থেকে 2000 বছর আগে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে গেছে। 2000 বছর আগে আমাদের মনুস্মৃতিতে মনু মহারাজ একটি মাত্র শ্লোক ব্যবহার করে তিনি আমাদের চারটে ধাপ দিয়েছেন। সেই চারটে ধাপে ফিল্টার করলেই যে কোনো বিষয় আসলে সেটা সত্য নাকি মিথ্যে, আসলে সেটা ভালো নাকি মন্দ, আসলে সেটা সঠিক নাকি ভুল, এটা পরিষ্কার হয়ে যায়। আজকে এই ভিডিওতে আমরা সেটাকেই বিচার করে দেখব, সেটাকে খুঁজে দেখব এবং জীবনে সেটাকে কিভাবে অ্যাপ্লাই করা যায় সেটা খুঁজে দেখব। তাহলে চলুন শুরু করা যাক। মনুস্মৃতি প্রাচীন ভারতের নীতিশাস্ত্রের মূল গ্রন্থ। সেখানে শুধু আচার বিচারই নয়, বরং জীবনটাকে কিভাবে সুন্দর করে চালিয়ে নিয়ে যাওয়া যায় তার সুন্দর ব্যাখ্যা দেয়া আছে। মনুস্মৃতির 2 নম্বর অধ্যায়ের 6 নম্বর শ্লোকে মনু মহারাজ বলছেন, veda smriti sadachar শস্য চ প্রিয়ম আত্মনঃ এইতৎ চতুর্বিধং প্রাহুঃ সাক্ষাৎ ধর্মস্য লক্ষণম। অর্থাৎ বেদ যা চিরন্তন জ্ঞানের উৎস, স্মৃতি বৈদিক জ্ঞানের ভিত্তিতে তৈরি করা গ্রন্থ বা নীতিগ্রন্থ বা শাস্ত্র, সৎ আচার অর্থাৎ আমাদের এই মানব সমাজেই সেরা মানবেরা, শ্রেষ্ঠ মানুষেরা যেমন আচার আচরণ করে গেছেন অথবা করছেন। আর হলো আত্মতুষ্টি, অর্থাৎ যা করলে আপনি বা আমি অন্তরে তৃপ্তি অনুভব করতে পারি। এই চারটে ধাপ, বেদ, স্মৃতি, sadachar এবং আত্মতুষ্টি, আজকের ভাষায় বেদ, আগে বলা হতো বেদ মানেই সেই চারটে ঋক, সাম, যজু, অথর্ব চারটে গ্রন্থ, আর তাতে যা কিছু আছে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের, আর কোথাও তার বাইরে কিছু নেই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বেদ শব্দের অর্থ কিন্তু আমাদেরকে একটু আলাদা করে বুঝে নিতে হবে। যুগ বদলে গেছে, যুগের ভাষা, যুগের অনুভূতিও বদলে গেছে। বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের সংকলন বা সর্বোচ্চ নীতির সংগ্রহমালা। যে গ্রন্থে আপনার যে কোনো বিষয়, যে বিষয়ে আপনি আটকে পড়েছেন বা দ্বিধাগ্রস্ত হয়েছেন, সেই বিষয় সম্পর্কে যে গ্রন্থে বলা আছে সেই গ্রন্থটাই হলো বেদ। যেভাবে করতে বলা হয়েছে বা যা করতে বলা হয়েছে সেভাবে যদি আপনি করেন বা সেইভাবে যদি চলেন, তাহলে সেটা বেদ সম্মত হলো, অর্থাৎ একটা টিক পড়ল। দ্বিতীয় ফিল্টার কি? দ্বিতীয় ফিল্টার হলো smriti. smriti মানে ওই বেদ গ্রন্থকে ভিত্তি করে অন্যান্য যে গ্রন্থ রচিত হয়েছে যেখানে তার ব্যাখ্যা দেয়া আছে বা আরো সরল করে বলা আছে, সেখানে যে কথাগুলো বলা আছে বা যে নির্দেশিকা দেয়া আছে, আপনি যে বিষয়টাতে আটকে গেলেন বা দ্বিধাগ্রস্ত হয়েছেন তার যে ব্যাখ্যা তার সাথে মিলছে কিনা, যদি মিলে যায় তাহলে আরেকটা টিক পড়লো, আপনি আরো এক কদম এগিয়ে গেলেন। এখনো দুটো পথ বাকি, এখনো দুটো ফিল্টার বাকি, যাচাইয়ের দুটো পন্থা বাকি। এর পরের পন্থা কি? এরপরে যেখানে আটকেছেন, যে বিষয়ে দ্বিধাগ্রস্ত হয়েছেন সেই বিষয়ে দেখুন আমাদের এই সমাজের সেরা মানুষেরা, অর্থাৎ শ্রেষ্ঠ মানুষ, মহামানব যাদের বলি, তাদের জীবনেও নানান সময় নানান সমস্যা এসেছে। তারা সেই সমস্যার বা এই ধরনের সমস্যার মোকাবিলা কিভাবে করেছেন, তারা যেভাবে করেছেন আপনি কি সেইভাবেই করছেন বা করতে চলেছেন? যদি তাই হয় তাহলে কিন্তু আর একটা টিক পড়ে গেল, অর্থাৎ তিনটে টিক পড়ে গেল। এরপরেও বলে দেয়া যায় না সেটা আপনার জন্য ধর্মপথ কিনা। দরকার 4 নম্বর টিকটাও। 4 নম্বর কি? আত্মসন্তুষ্টি বা আত্মতুষ্টি। সেটা কিভাবে হয়? এই কাজ আমরা জানি পৃথিবীতে অসংখ্য মানুষ অসংখ্য পথে শান্তি পায়। আপনি যে কাজটা যেভাবে করে শান্তি পাবেন বা যেভাবে করতে পছন্দ করবেন, অন্য মানুষটা কিন্তু সেই কাজটাকে সেভাবে নাও করতে পারে। আপনি যে পথে হেঁটে গন্তব্যে পৌঁছন, অন্য মানুষ কিন্তু সেই পথে না হেঁটেও সেই গন্তব্যে পৌঁছতে পারে। আপনি উইন্ডোজ ব্যবহার করছেন, অন্য কেউ লিনাক্স ব্যবহার করতে পারে।
আপনি একবার মুখস্থ করে তারপর লেখেন, তবে আপনার মুখস্থটা ভালো হয়। অন্য কারো মুখস্থ করে লেখার প্রয়োজনই হয় না, শুধু একবার পড়ে নিলেই মুখস্থ হয়ে যেতে পারে। সুতরাং মানুষ ভিত্তিক, মানুষে মানুষে কিন্তু পথ বদলে যায়। তো যে মানুষটা শুধু পড়ে মুখস্থ করে ফেলতে পারে, সে মানুষটাকে যদি তাকে চাপ দেওয়া হয় তোমাকে লিখতেও হবে, তখন তার কাছে কাজটা কিন্তু বোরিং হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটা মানুষের উচিত যে তার যেটা করলে নিজের আত্মসন্তুষ্ট হয়, নিজের আত্মা সন্তুষ্টি লাভ করে, একটা তৃপ্তি পায়। যদি এই চারটে ফিল্টার, অর্থাৎ বেদ যে কথা বলেছে, বেদে যে নির্দেশিকা দেয়া আছে, মানে ওই বিষয়ের কোনো গ্রন্থে যে নির্দেশিকা দেয়া আছে, সেটা যদি আপনার সাথে মেলে, শাস্ত্র যে বলছি, যেমন ভারতের সংবিধান, আইন, তাতে ওই নির্দেশিকা সেইভাবে মেনে চলছেন কিনা, তারপর সৎ মানুষেরা ওইভাবে ওই কাজটা করেছে কিনা, এরপরে আপনি ওই কাজটা করলে, ওইভাবে করলে আত্মসন্তুষ্টি লাভ করবেন কিনা। যদি এই চারটে আপনার টিক হয়, তাহলে জানবেন আপনি সঠিক পথে আছেন বা আপনার কাজটা সঠিক, আপনি যে পথে চলেছেন সেটা সঠিক পথ। অর্থাৎ যেটা এই দৃষ্টিতে সঠিক পথ সেটাই ধর্মপথ। একটা সমাজেরই একটা উদাহরণ ধরা যাক, আপনার বন্ধু আপনাকে একটা বিজনেসের অফার দিল, সেই বিজনেসে একটু ফাঁকিবাজি আছে, একটু ধান্দাবাজি আছে, একটু চিটিংবাজিও আছে। এখন আপনি কি করবেন? দ্বিধাগ্রস্ত, ওই ব্যবসাটা করবেন, কিন্তু পয়সা আছে, তাহলে কি করবেন? প্রথমে দেখুন ওই ব্যবসা কিভাবে করতে হয়, সেখানে সেই গ্রন্থে কি বলা আছে, সেটা হলো বেদ। এরপর দেখুন আমাদের সংবিধান, আইন, ব্যবসা কিভাবে করতে হয় সেখানে কি বলা আছে, সেই নিয়ম মেনে চলছে কিনা এই ব্যবসাটা, অর্থাৎ স্মৃতি ঠিক পড়ে গেল। যদি ঠিক হয়, হ্যাঁ এভাবে করা যায়, ঠিক আছে। এরপর দেখুন অন্যান্য সৎ ব্যবসায়ীরা, ব্যবসার ক্ষেত্রে সৎ ব্যবসায়ীরা বা শ্রেষ্ঠ ব্যবসায়ীরা ঠিক এই পথেই কি, প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা ঠিক এই পথেই কি ব্যবসা করেছে বা এই পদ্ধতিতেই কি ব্যবসা করেছে। তিনটে ফিল্টারে পাশ করে গেলেন। এরপর নিজেকে প্রশ্ন করুন, ওইভাবে ওই পথে ওই ব্যবসা করলে আপনি কি রাত্রে শান্তিতে ঘুমোতে পারবেন? যদি উত্তর না হয়, তাহলে ওই ব্যবসাটা আপনার জন্য ধর্মপথের ব্যবসা নয়, ওই ব্যবসাটা আপনার জন্য ভালো ব্যবসা নয়, ওই ব্যবসাটা আপনার জন্য কখনোই উপযোগী নয়, ঠিক নয়। অর্থাৎ আবারও সারাংশ, বই কি বলছে, যে কোনো বই, যে বিষয়ে আটকাচ্ছেন ওই বিষয়ের গ্রামার কি বলছে, অর্থাৎ veda কি বলছে, ওই বিষয়ের রেফারেন্স বুকসগুলো কি উপদেশ দিচ্ছে, smriti কি বলছে, ওই বিষয়ে সেরা মানুষেরা কিভাবে সমাধান করেছে, কিভাবে কাটিয়েছে, কিভাবে করেছে ওই বিষয়টা। sadachar, ওই বিষয় বা ওই কাজ বা ওই পথ আপনাকে রাত্রে শান্তিতে ঘুমোতে দেয় কি না, দেবে কি না। যদি সবগুলোই পাশ করেন তাহলে অবশ্যই সেই কাজ করুন, সেই পথে নেমে পড়ুন, সেটাই আপনার জন্য ধর্মপথ। আর ধর্মপথে কর্ম করলেই জীবনে সাফল্য অবশ্যই আসবে, শান্তি অবশ্যই আসবে, মোক্ষ লাভ অবশ্যই হবে। অর্থাৎ মনুর এই যে ধর্মপথের চারটি ফিল্টার বা ধর্মপথের প্রমাণ রূপে চারটি ফিল্টার, এটা শুধু ধর্মকে বোঝার জন্য নয়, আমাদের জীবনকেও বোঝার জন্য, আমাদের জীবনের জটিল পরিস্থিতিতে দ্বিধাগ্রস্ত অবস্থায় যে মুহূর্তে পৌঁছে যাই সেটাকে সেই সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতেও অনেক সাহায্য করে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে Like করুন, Share করুন, কারণ যা ভালো লাগে তা Share করলে আরো ভালো লাগে। Subscribe করেছেন তো? অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।